বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব পুরনো ব্রা ফেলে না দিয়ে আপনারা কিভাবে রিইউজ করবেন তেমনই দুটো টিপস, তার সাথে রয়েছে আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল টিপস। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন সংসারের খরচও অনেকটাই কমে যাবে, নিজের জন্য কিছুটা সময়ও বাঁচিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কী শেয়ার করি। আমি এখানে নিয়েছি একটা লিকুইড সিঁদুর। এই ধরনের লিকুইড সিঁদুর এখন কিন্তু আমরা অনেকেই ব্যবহার করে থাকি, তবে দেখবেন বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখা যায় এই লিকুইড সিঁদুরগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, যার কারণে তখন কিন্তু আমরা এই সিঁদুরগুলো আর ব্যবহার করতে পারি না। বাজার থেকে আবারও নতুন লিকুইড সিঁদুর কিনে নিয়ে আসি। তবে এই লিকুইড সিঁদুর আবারও আপনারা কিভাবে ব্যবহার করবেন তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণে জল, তিন থেকে চার ফোঁটা জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এই যে ঢাকনাটা রয়েছে এইভাবে করে লাগিয়ে দিলাম। তারপর হাতের সাহায্যে এইভাবে একটু আমি ঝাঁকিয়ে নেব। তারপর দুটো হাতের সাহায্যে এইভাবে করে কিছু সেকেন্ড আমি একটু ঘষে নিচ্ছি। এইভাবে করে কিছু সেকেন্ড ঘষে নিলে যে ভেতরে শুকিয়ে যাওয়া সিঁদুরটা থাকবে সেটা কিন্তু জলের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। আপনারা পারলে এইভাবে করে কোনো কাপ বা গ্লাসের মধ্যেও কিন্তু কিছু সেকেন্ড রেখে দিতে পারেন। এবার আমি এখানে কিছুক্ষণ পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগে যে সিঁদুর আমাদের বসে গেছিল সেটা কিন্তু এখন অনেকটাই তরল অবস্থায় চলে এসেছে। আর এই সিঁদুর কিন্তু আমরা আবারও আরও বেশ কিছুদিন ব্যবহার করতে পারবো। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেগুন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি বেগুন।
বেগুন আমরা কম বেশি অনেকেই রান্নাবান্না করে থাকি, কেউ ভাজা বানিয়ে থাকি, কেউ আবার নানা ধরনের সবজিও করে থাকি।
বেগুন কিন্তু আমরা কম বেশি অনেকেই রান্না বান্না করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন বেগুনটি এইভাবে করে ফ্রিজে রাখলেও শুকিয়ে যায়।
তবে এই বেগুন আমরা ফ্রিজে রাখলেও অনেক সময় দেখা যায় এইভাবে করে কিন্তু শুকিয়ে যায়।
শুকিয়ে যাওয়া বেগুন দিয়ে আমরা যাই রান্না করি না কেন সে খেতে কিন্তু একদমই ভালো লাগে না।
আর শুকিয়ে যাওয়া বেগুন দিয়ে আমরা যাই রান্না করি না কেন সেই রান্না করা খাবারটা কিন্তু ভালো লাগে না, বেগুনটা অনেকটাই শক্ত হয়ে যায়। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন? তো দেখতেই পাচ্ছেন আমি একটা ছুরির সাহায্যে বেগুনটাকে এভাবে করে কেটে নিচ্ছি। আপনারা ভাজা বা সবজি যেভাবে ইচ্ছা কিন্তু বেগুনটা কেটে নিতে পারেন। পুরো বেগুনটাই আমার কিন্তু এইভাবে করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের ঠান্ডা জল, আর দিয়ে দেব এখানে সামান্য পরিমাণের লবণ। লবণটাকে জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এরপর যে বেগুনগুলো আমি কেটে রেখেছিলাম সেই বেগুনগুলো এই জলের মধ্যে দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। এইভাবে যদি আমরা ঠান্ডা জলে সামান্য পরিমাণে লবণ মিশিয়ে তারপর বেগুনটাকে রেখে দিই, সেক্ষেত্রে দেখবেন বেগুনের যে একটা শুকিয়ে যাওয়া ভাব থাকে সেটা কিন্তু অনেকটাই ঠিক। পাঁচ মিনিট পর আমি এখান থেকে বেগুনগুলো তুলে নিচ্ছি। তারপর আপনারা বেগুন ভাজা, বেগুনের সবজি বা বেগুনের যাই রেসিপি বানান না কেন সেটা দেখবেন অনেকটাই কিন্তু খেতে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে বেশ কিছুটা রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। আমরা অনেক সময় কাজের তাড়াহুড়োর জন্য আগের থেকেই দেখবেন রসুনের খোসা ছাড়িয়ে রেখে দিই, তবে এইভাবে যদি আমরা রেখে দিই ফ্রিজে রাখলেও দেখা যায় অনেক সময় রসুন কিন্তু খারাপ হয়ে যায়। তো আপনারা কি করবেন, সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। এতে কি হবে, সর্ষের তেলের একটা আস্তরণ হয়ে যাবে। আর এই রসুনগুলো আপনারা যে কোনো এয়ারটাইট বক্সের মধ্যে ভরে যদি ফ্রিজে রেখে দেন, এক মাস রাখলেও কিন্তু রসুন খারাপ হবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা মশলার প্যাকেট। আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো মশলার প্যাকেট নিয়ে আসা হয়ে থাকে। তবে মশলাটা বের করে নেওয়ার পর এই ধরনের যে প্যাকেটগুলো থাকে সেগুলো কিন্তু সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই প্যাকেটগুলো ফেলে না দিয়ে আপনারা কিন্তু আবারও ব্যবহার করতে পারেন। তো চাইলে এইভাবে করে প্যাকেটটার ভেতরটা মুড়িয়েও দিতে পারেন, আর না হলে কি করবেন, এই যে ওপরের অংশগুলো রয়েছে প্যাকেটে সেটা কিন্তু কেটেও দিতে পারেন। তো আমি হাতের সাহায্যেই কিন্তু এই সাইডগুলো এইভাবে কেটে নিচ্ছি। এবার এই প্যাকেটটা আপনারা কি কাজে বা কিভাবে ব্যবহার করবেন, সে দুটো জামা কাপড় মেলার ক্লিপ এই প্যাকেটের সাইডে এইভাবে করে আটকে দিচ্ছি। এবার এই প্যাকেটটাকে আমি ফ্রিজের সাইডে এইভাবে করে লাগিয়ে দিচ্ছি। অনেক সময় দেখবেন আমাদের ফ্রিজের মধ্যে অনেক কিছু জিনিসপত্র রাখার কারণে আমাদের কিন্তু জায়গা শর্ট হয়ে যায়, রাখতে জায়গা থাকে না কোনো কিছু। তো এইভাবে করে মশলার প্যাকেট, আদা, রসুন বা কাঁচা লঙ্কা অল্প কিছু জিনিস থাকলে আমরা কিন্তু রেখে দিতে পারি। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের সর্ষে। আমরা এমন কিছু কিছু রান্না করে থাকি যেগুলোতে দেখবেন সর্ষের পেস্টের ব্যবহার করি। তবে সর্ষের পেস্ট করার পরেও দেখা যায় সর্ষের একটা ঝাঁঝালো ভাব থাকে, অনেকে সেই ঝাঁঝালো ভাবটা সহ্য করতে পারি না। তো যে পরিমাণের কালো সর্ষে নিয়েছিলাম সেই পরিমাণেরই আমি কিন্তু এখানে সাদা সর্ষে নিয়েছি। এইভাবে যদি দুটো সর্ষে মিক্স করে আমাদের পেস্ট করা হয় সেক্ষেত্রে সর্ষের যে একটা ঝাঁঝালো ভাব থাকে সেটা কিন্তু অনেকাংশেই কম হয়ে যাবে। পরবর্তী টিপসটা হলো সর্ষে নিয়ে। সর্ষের পেস্ট যখন রান্নাতে ব্যবহার করি অনেক সময় দেখা যায় সেই রান্না করা খাবারটি তেতো হয়ে যায়। তো আপনারা যখনই সর্ষের পেস্ট ব্যবহার করবেন দিয়ে দেবেন পরিমাণ মতো লঙ্কা আর দিয়ে দেবেন একদম সামান্য পরিমাণে লবণ। এবার যদি আপনারা সর্ষে পেস্ট করেন আর সেই পেস্ট রান্নাতে ব্যবহার করেন কোনোভাবেই কিন্তু তেতো হবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা আর নিয়েছি এখানে আমি ভিনিগার, এক ঢাকনা মতো ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ভিনিগার দেওয়ার সাথে সাথে কিন্তু একটা রিয়াকশান করতে শুরু করেছে। এবার চামচের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এই যে মিশ্রণটা তৈরি হলো সেটা আপনারা কি কাজে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি সুচ।
সূচ আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে থাকে। অনেক সময় দেখবেন বেশ কিছুদিন সূচগুলো থাকার ফলে সূচের মধ্যে কিন্তু অনেকটাই জং ধরে যায়, আর এই জং ধরে যাওয়া সূচ দিয়ে আমরা কিন্তু কোনো কিছুই সেলাই করতে পারি না, তখন অনেকটাই অসুবিধা হয়। যদি হাতের কাছে আলাদা বা অন্য কোনো সূচ না থাকে তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আপনারা এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে তারপর যদি জং ধরে যাওয়া সূচগুলো কিছুক্ষণের জন্য রেখে দেন, সেক্ষেত্রে দেখবেন যে জং বা মরচে পড়ে যায় সেটা কিন্তু অনেকটাই আলগা হয়ে যাবে। তারপর কিছু সেকেন্ড রাখার পর একটা ব্রাশ দিয়ে আপনারা এইভাবে করে ঘষে নেবেন, তাহলেই দেখবেন যে মরচে বা জংটা পড়ে যায় সূচের মধ্যে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে মরচেটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ উঠে গেছে। তবে আরও একটা যে সূচ রয়েছে সেটাকেও কিন্তু আমি ব্রাশের সাহায্যে ঘষে নিচ্ছি। এবার এই সূচগুলোকে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের মধু, আচার, জ্যাম, জেলির জার নিয়ে আসা হয়ে থাকে। তবে এর যে ঢাকনাগুলো থাকে দেখবেন এমনভাবে টাইট হয়ে যায় অনেক সময় আমরা কিন্তু খুলতে পারি না। আর যদি এই জারের মধ্যে কোনো রকমের জিনিসপত্র থাকে আর সেই জিনিস যদি ব্যবহার করতে যাই তখন তো অনেকটাই সমস্যা হয়। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে এই ঢাকনাগুলো কিভাবে খুব সহজেই খুলে নেবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি একটা চামচ, চামচের সাহায্যে হালকা করে এইভাবে বাড়ি দিয়ে নিতে হবে। এইভাবে কিছু সেকেন্ড করলেই দেখবেন যে ঢাকনাটা টাইট হয়ে বসে গেছিলো, খুলছিল না, সেটা কিন্তু খুব সহজেই খুলে যাচ্ছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এমন কিছু ব্রা থাকে যেগুলো হয়তো ফেটে যায়, কালার চলে যায় বা এলাস্টিকটা যেটা থাকে সেটা অনেকটাই ঢিলে হয়ে যায়। এই ধরনের ব্রা থাকলে আপনারা কিভাবে রিইউজ করবেন তেমনই দুটো টিপস শেয়ার করব। আমি এখানে নিয়েছি একটা ব্রা। অনেক সময় দেখবেন ব্রাগুলো বেশ কিছুদিন ব্যবহার করার পর যে এলাস্টিকটা থাকে সেটা অনেকটাই ঢিলে হয়ে যায়, যার কারণে আমাদের এই ধরনের ব্রা পরতে কিন্তু অনেকটাই সমস্যা হয়। তখন বাজার থেকে নতুন ব্রা আমরা কিনে নিয়ে আসি। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে এই ব্রাটা আবারও ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো এই ব্রাটাকে প্রথমে আমি ভাঁজ করে নিচ্ছি। এবার চলে এসেছি আমি ডিপ ফ্রিজের সামনে। ডিপ ফ্রিজের মধ্যে এই ব্রাটাকে রেখে দেবো আমি তিরিশ মিনিটের জন্য। এখানে কিন্তু ফ্রিজে নয়, ডিপ ফ্রিজে রাখতে হবে। এখন তিরিশ মিনিট হয়ে গেছে, এই ব্রাটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই ব্রার যে এলাস্টিকটা ঢিলে হয়ে গেছিলো সেটা কিন্তু এখন অনেকটাই টাইট হয়ে গেছে। তবে রোজ রোজ যে এইভাবে ব্রাটা ফ্রিজে রাখতে হবে তা কিন্তু নয়, সপ্তাহে যদি আপনারা একদিন রাখেন সেক্ষেত্রে দেখবেন যে এলাস্টিকটা ঢিলে হয়ে যায় সেটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে।
হুম হুম।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। পরবর্তী টিপসটা হলো আমাদের ব্রা নিয়ে। অনেক সময় দেখবেন ব্রাগুলো যদি ফেটে যায় বা হয়তো এলাস্টিকটা অনেকটাই ঢিলে হয়ে যায়, যেটা আমরা কোনোভাবেই ব্যবহার করতে পারবো না, সেই ধরনের ব্রাগুলো আপনারা কিভাবে অন্য কাজে ব্যবহার করবেন তেমনই একটা টিপস শেয়ার করছি। তো আমি এখানে যে ব্রার বেলটা থাকে সেটাই কিন্তু ব্যবহার করব। তো তার জন্য একটা কাঁচির সাহায্যে এইভাবে করে কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেলটা কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। বেল্টের মধ্যে যে একটা ছোট্ট লক থাকে সেটারও কিন্তু প্রয়োজন। সাইডের যে কিছুটা অংশ রয়েছে আমি এইভাবে করে খুলে নিয়েছি। এবার এটাকে আপনারা কোথায় কি কাজে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা ফুল ঝাড়ু। এই ধরনের ফুল ঝাড়ু আমরা কিন্তু কম বেশি অনেকেই ঘর ঝাড়ু দেওয়ার জন্য ব্যবহার করি। বেশ তবে বেশ কিছুদিন এই ঝাড়ুগুলো ব্যবহার করার পর দেখবেন এই যে নিচের জায়গাটা থাকে সেটা থেকে ঝাড়ুগুলো আস্তে আস্তে খুলে যেতে শুরু করে, যার কারণে পুরো ঝাড়ুটাই কিন্তু নষ্ট হয়ে যায়, খুব বেশি দিন ব্যবহার করতে পারি না। তো আমি এখানে ব্রার যে বেলটা কেটে রেখেছিলাম সেটাই নিয়েছি। এইভাবে করে এই যে ঝাড়ুর গোড়ার অংশটা রয়েছে তার মধ্যে এভাবে পেঁচিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু একটা গিটও দিয়ে দিতে পারেন, তবে গিটটা অনেক সময় দেখা যায় আস্তে আস্তে কিন্তু খুলে যায়। তো যে বেল্টের মধ্যে একটা লক ছিল তার মধ্যে আমি এইভাবে করে আমি পরিয়ে দিচ্ছি। তো এইভাবে পরিয়ে দিলে কি হবে দেখবেন এটা কিন্তু টাইট মতো বসে যাবে বেল্টের ভেতরের সাইডে। এইভাবে আমি পেঁচিয়ে নিয়েছি। আর যে বেল্টগুলো থাকে সেটা দেখবেন অনেকটাই মজবুত হয়, যার কারণে ছিঁড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা অনেকটাই কম থাকবে। আর টাইটভাবে যদি ঝাড়ুর এই জায়গাটিতে আমরা এই বেড়ার বেল্টটা দিয়ে বেঁধে দিই সেক্ষেত্রে দেখবেন খুব ভালোভাবে আটকে থাকবে। ঝাড়ুর এই নিচের অংশগুলো কোনোভাবেই ঝাড়ু থেকে খুলে যাবে না, ঝাড়ু অনেক দিন ব্যবহার করতে পারবো। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। প্রেসার কুকারে রান্নাবান্না কম বেশি আমরা অনেকেই করে থাকি। অনেক সময় কোনো কিছু রান্নাবান্না যখন করি দেখা যায় সিটি ঠিকঠাকভাবে পড়ে না। এই ধরনের সমস্যা হলে অনেক সময় কিন্তু আমরা বুঝতে পারি না কেন সিটিটা ঠিকঠাকভাবে পড়ে না। কখনো সখনো দেখা যায় সিটির মধ্যে খাবারের টুকরো আটকে যায়। এই ধরনের সমস্যা হলে প্রেসার কুকার কিন্তু ব্লাস্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো আপনারা কি করবেন, প্রথমে প্রেসার কুকারের ঢাকনাটাকে খুলে নেবেন, তারপর সিটির অংশটাকে খুলে চেক করে নিতে হবে যে এখানে কোনো খাবারের টুকরো আছে কি না। তবে এটাকে কিভাবে আপনারা দেখে নেবেন, তো তার জন্য এখানে নিয়েছি একটা সূচ, আর সূচের মধ্যে কিছুটা সুতো পরিয়ে নিয়েছি। এবার সূচটাকে আমি যদি এইভাবে করে এর মধ্যে দিয়ে দিই সেক্ষেত্রে যদি কোনো খাবারের টুকরো আটকে যায় সেটা দেখবেন খুব সহজে বেরিয়ে যাবে। তো আমি আরও একবার কি করব, সূচটাকে এইভাবে করে সুতোর মধ্যে পরিয়ে দুটো হাতের সাহায্যে এইভাবে করে একটু টানতে থাকবো। যদি কোনো খাবারের টুকরো থাকে তাহলে দেখবেন খুব সহজে বাইরে কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে করে কিছু সেকেন্ড করার পর সূচটাকে আমি বের করে নিয়ে প্রেসার কুকারের এই যে সামনের অংশের যে ফুটোগুলো রয়েছে তার মধ্যেও যদি এইভাবে করে নাড়িয়ে নিই, যদি কোনো খাবারের টুকরো আটকে থাকে সেটাও কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। ঠিক একইভাবে প্রেসার কুকারের যে সিটিটা খুলে রেখেছি সেটাকে এইভাবে করে খুলে নেওয়ার পর ফুটোর যে অংশগুলো রয়েছে সেগুলো আমি এরকম করে নেব। এর মধ্যেও যদি কোনো কিছু খাবারের টুকরো থাকে সেটাও কিন্তু বেরিয়ে যাবে।
তবে প্রেসার কুকারের যে ঢাকনাটা রয়েছে সেটা ঠিকঠাকভাবে পরিষ্কার হলো কি না কীভাবে আপনারা বুঝবেন, তো তার জন্য এখানে নিয়েছি একটা পাত্র। এবার প্রেসার কুকারের ঢাকনাটাকে এইভাবে করে উল্টো করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের জল। জল দেওয়ার পর যদি দেখেন জলটা একদম ঠিকঠাকভাবে পড়ছে, সেক্ষেত্রে বুঝে নিতে হবে এই যে ফুটোটা রয়েছে তার মধ্যে কোনো কিছু খাবারের টুকরো কিন্তু আটকে নেই। আর যদি দেখেন জলটা ড্রপ করার মতো পড়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে কোনো কিছু খাবারের টুকরো আটকে আছে। তো দেখতেই পাচ্ছেন এই জলটা কিন্তু একদম সম্পূর্ণ ঠিকভাবেই পড়ছে, তার মানে এখানে কিন্তু আর কোনো কিছু খাবারের টুকরো আটকে নেই। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। আর এই ঢাকনাটা আমি আবারও প্রেসার কুকারের মধ্যেও লাগিয়ে আপনাদের সিটি ফেলিয়েও দেখিয়ে দেব। তাহলে দেখতেই পাচ্ছেন আগে যে প্রেসার কুকার থেকে ঠিকঠাক সিটি পড়ছিল না, খাবারের টুকরো আটকে যাওয়ার জন্য এখন ঠিকঠাকভাবে সিটিও পড়তে শুরু করেছে।
বন্ধুরা।
ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।